আপনি কি জানেন, হাজার বছর আগে পৃথিবীতে এমন এক শহর ছিল যেখানে বিদ্যুৎ ছাড়াই আলো জ্বলত, ঘরে ঘরে ছিল বাথরুম আর রাস্তায় ছিল ড্রেনেজ সিস্টেম। কিন্তু একদিন সবকিছু হঠাৎ অদৃশ্য হয়ে গেল। কোনো যুদ্ধ নয়, কোনো দুর্যোগ নয়, শহরটি যেন মুহূর্তেই মুছে গেল পৃথিবীর মানচিত্র থেকে। আর এই শহরের নাম মহেঞ্জোদারো, আর এর ধ্বংস এখনও ইতিহাসে এক অমীমাংসিত রহস্য। বলা হয় মহেঞ্জোদারো ছিল সিন্ধু সভ্যতার কেন্দ্র। প্রায় চার হাজার পাঁচশো বছর আগে এখানে বসবাস করত এমন এক জনগোষ্ঠী যারা শহর পরিকল্পনায় ছিল অবিশ্বাস্যভাবে উন্নত। তাদের বাড়িঘর, পাবলিক বাথ, এমনকি পানি নিষ্কাশনের ব্যবস্থা সবই আজকের মানদণ্ডেও অবাক করে দেয়। কিন্তু হঠাৎ করে সবকিছু শেষ হয়ে গেল, পুরো শহর ধ্বংস হয়ে গেল, মানুষ হারিয়ে গেল, আর কেউ জানল না আসলে কি হয়েছিল। একদল বিজ্ঞানী বলেছেন সম্ভবত ভয়াবহ বন্যা পুরো শহরটিকে ধুয়ে নিয়ে গিয়েছিল। অন্যরা মনে করেন কোনো ভূমিকম্প বা জলবায়ু পরিবর্তন ছিল এর কারণ। কিন্তু সবচেয়ে চমকপ্রদ তথ্য বলছে পারমাণবিক বিস্ফোরণের মতো কিছু ঘটেছিল সেখানে। কারণ মহেঞ্জোদারোতে পাওয়া গেছে এমন কিছু গলিত পাথর ও হাড় যা সাধারণ তাপে গলানো সম্ভব নয়। মাটিতে মাপা হয়েছে এমন রেডিয়েশনের লেভেল যা বিজ্ঞানীদের হতবাক করে দিয়েছিল। তাহলে প্রশ্ন হলো, চার হাজার পাঁচশো বছর আগে মানুষ কি সত্যি এমন কোনো অজানা শক্তি বা প্রযুক্তি ব্যবহার করেছিল, নাকি মহেঞ্জোদারো ধ্বংস হয়েছিল কোনো ভিনগ্রহী শক্তির হাতে? এখনো পর্যন্ত কেউ নিশ্চিতভাবে বলতে পারেনি কিভাবে এই সভ্যতার ইতি ঘটেছিল, কিন্তু এটাই সত্য, মহেঞ্জোদারো আজও আমাদের মনে করিয়ে দেয় মানব ইতিহাসে এমন অনেক রহস্য আছে যার উত্তর হয়তো আমরা কোনোদিনই খুঁজে পাবো না। এমন সব তথ্য জানতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করুন।